আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সত্যি কথা বলতে অফিস থেকে বের হইলাম দুপুর টাইমে। ইউজুয়ালি দুপুর টাইমে আসলে অফিস থেকে বের হওয়া হয় না। তো আসলে গাজীপুর যাচ্ছি মেয়ের সাথে দেখা করার জন্য, that's why আসলে অফিস থেকে বের হইলাম। আর অফিস থেকে বের হইলে মনের মধ্যে একটা প্রশান্তি থাকে। এর কারণ হচ্ছে বাইরের যে ন্যাচারাল বাতাস থাকে, এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, অফিসের ভিতরে পাওয়া যায় না। অফিসের ভিতরে আসলে মনে হয় যে বন্দি লাইফ, বন্দি লাইফ, বন্দি লাইফ, এরকম মনে হয়। বাট আসলে বাইরে যখন বের হইলে একটা ন্যাচারাল যে এয়ার আছে, এটা যখন গায়ে লাগে আসলে রিফ্রেশমেন্ট, মানে মনটাই আসলে সতেজ হয়ে যায়, পুরো শরীরটাই সতেজ হয়ে যায়। এখনো হচ্ছে আমি আছি তারাবো বিশ্ব রোড যাওয়ার পথে যে তারাবো সেতু, সেতুর উপরে আছি আসলে। সেতুর উপর থেকে আসলে অস্থির একটা ভিউ দেখাচ্ছে। দুই পাশে আসলে নদী, শীতলক্ষ্যা নদী, আর নদীর যে একটা বাতাস আইসা গায়ে লাগতেছে, খুব অসম্ভব ভালো লাগতেছে। এট the same time আসলে আকাশও হালকা মেঘলা আছে, হ্যাঁ, অস্থির লাগতেছে এক কথায়। আর অফিস থেকে বের হয়ে আসলে বাইরের বাতাস নিতে আসলে খুব ভালো লাগে আসলে আমার আগে থেকেই বরাবর। আমি মনে করি সবারই এরকম ফিলিংসটা কাজ করে। হ্যাঁ, that's why আসলে ভিডিও করা। এক হচ্ছে অফিস থেকে আর্লি বের হয়েছি, ন্যাচারাল এনভায়রনমেন্ট খুব ভালো লাগতেছে, বাইরের যে বাতাসটা খুব সতেজ করে দিচ্ছে। আর সেতু থেকে আসলে নদীটা অসম্ভব সুন্দর লাগতেছিল, দুই পাশের নদী। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
And I can't take.